এতেকাফ তিন প্রকার, একটা ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, ফরজে কিফায়া, আর একটা হচ্ছে মুস্তাহাব। প্রত্যেক মহল্লার মসজিদে দশ দিন এতেকাফ, দশ দিন বিশ তারিখ সূর্য ডুবার আগেই মসজিদে কমপক্ষে একজন ব্যক্তি মহল্লার এতেকাফ করা ফরজে কিফায়া, সুন্নতে মুআক্কাদা। যে যদি কেউ না করে তাহলে সবাই গুনাহগার হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। প্রত্যেক মহল্লার জামে মসজিদে এই এতেকাফ করা সুন্নতে মুআক্কাদা বা মানা ফরজে কিফায়া। এখন সবাই যদি কয় এবার মুয়াজ্জিন সাহেব করবে, এবার কয় মতোয়াল্লি বুড়ে মানুষ উনি অনেক তসবিহ পড়বে আর মসজিদে থাকবে, এইভাবে দেখা গেল কেউ করিল না। এখন সবাই এ গোনা থেকে কেউ খালি থাকবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। আবার যেটা মোস্তাহাব এতেকাফ কমপক্ষে চব্বিশ ঘন্টা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন চব্বিশ ঘন্টা যে সময় ঢুকবে ওই সময় পরের দিনে বের হবে। ইমাম শাফি বলছেন এক ঘন্টা থাকলেও এতেকাফ হবে মোস্তাহাব, কিন্তু সুন্নতে মুআক্কাদা এতেকাফ হবে না। কেউ যদি মান্যত করে আল্লাহ আমার ছেলেটা পরীক্ষায় যদি পাশ করে, অসুস্থতা থাকি শেফা লাভ করে, আমি তিন দিন এতেকাফ করব, তার জন্য এতেকাফ করা ওয়াজিব। তিন দিন এতেকাফ বাহাত্তর ঘন্টা মসজিদে তিনি অবস্থান করবেন। যদি নিয়ত করে রোজাও থাকবো এতেকাফও করবো, তাহলে রোজাও ওয়াজিব, তার জন্য এতেকাফ ওয়াজিব। আর যদি খালি কয় যে আমি এতেকাফ করব, তাহলে তার জন্য রোজা ওয়াজিব নয়, খালি এতেকাফ ওয়াজিব। কি কথা আমার বুঝে গেছে? তাহলে এখন যিনি যে মহল্লার মসজিদে থাকেন এলাকার, এটা সে এলাকায় নিজে চেষ্টা করা দরকার যে আমার জীবনে একবার এতেকাফ হোক দশ দিন, এটা চেষ্টা করা প্রত্যেকেরই দরকার। এখন কে থাকবে আর কে থাকবে না, এতেকাফকারী যদি মসজিদে অবস্থান করেন, আল্লাহ নবী বলছেন দুনিয়ার কোনো কাজে যাইলে যে সব হয়, আল্লাহ পাক মসজিদে অবস্থানকারী ওই সময়ে জানাজায় গেলে তার সব হয়, জানাজায় যাইতে পারবে না, আল্লাহ পাক সে সব তার আমলনামায় লেখে। জোরে বলি সুবহানাল্লাহ। এবং দুনিয়া থাকি সে বিমুখ থাকে, আখেরাতের প্রতি সে অগ্রগামী হয়। এবং কমপক্ষে যদি কেউ চব্বিশ ঘন্টার এতেকাফ করে, আল্লাহ নবী বলছেন কিয়ামতের দিনে যদি ওই বান্দার কোনো গুনার কারণে জাহান্নামের ফায়সালা হয়, আল্লাহ নবী বলছেন আল্লাহ পাক ফেরেশতাদেরকে অর্ডার করবেন কমপক্ষে পনেরো শত বছর অপেক্ষমান থাকার পর আল্লাহ পাক তাকে জাহান্নামে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এ অনেক গুরুত্ব, অনেক মহত্ব। এবং রোজায় এতেকাফের জন্য উৎসাহিত করেছেন আল্লাহ নবী, সারা জীবন এতেকাফ করেছেন। শবে কদর পাওয়ার জন্য তার জন্য একটা সুযোগ, সেখানে ফজরের নামাজ পড়তে পারে, এশার নামাজ জামাতে আদায় করতে পারে, দুনিয়ার থেকে বর্জনের একটা তার মানসিকতা আল্লাহ পাক তৈরি করে দেয়। এই জন্য মহল্লার মসজিদে কমপক্ষে একজন এতেকাফকারী থাকা এবং এই চেষ্টা করা আমাদের প্রত্যেকের জরুরি।